আপনাকে যদি প্রশ্ন করা হয় ওভারহেড ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন লাইনের উপর পাখিরা অনায়াসে বসে থাকে কিন্তু পাখিদের কোনো বৈদ্যুতিক শক লাগে না কেন, এবং আমরা মানুষ বা অন্য কোনো প্রাণী যদি বৈদ্যুতিক তারকে টাচ করি তাহলে ইলেকট্রিক শক খাই কেন, এ বিষয়ের উপর আজকে আমি বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। আমরা জানি ওভারহেড ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লাইনের তার সম্পূর্ণ ইনসুলেশনবিহীন হয়ে থাকে এবং এখানকার ভোল্টেজ প্রায় 440 ভোল্ট হতে 2,30,000 ভোল্ট পর্যন্ত হয়ে থাকে। পাখিদের বৈদ্যুতিক শক না লাগার দুইটি প্রধান কারণ রয়েছে। প্রথমত সার্কিট কমপ্লিট না হওয়া এবং দ্বিতীয়ত কারণ পাখিদের পায়ের রেজিস্ট্যান্স। প্রথমে আমরা জানব সার্কিট কমপ্লিট না হওয়া কি। ধরুন আমরা একটি লাইট অন করব। লাইটের দুইটি টার্মিনাল রয়েছে, একটিতে ফেস ও অন্যটিতে নিউট্রাল সংযোগ দিলে এর মধ্যে কারেন্ট প্রবাহিত হয় এবং লাইটটি জ্বলে ওঠে। অন্যদিকে এর একটি তারকে যদি সংযোগ বিচ্ছিন্ন করা হয় তাহলে সার্কিট কমপ্লিট হবে না এবং লাইটটিও আর জ্বলবে না। অনুরূপভাবে আপনারাও দেখবেন পাখিরা সবসময় একটি তারের উপর বসে থাকে, ফলে তার শরীরে কারেন্ট প্রবাহিত হয় না, সার্কিটও কমপ্লিট হয় না। যদি কোনো বড় একটি পাখি একটি তারে বসে থাকে এবং তার ডানা অন্য তার স্পর্শ করে তবে পাখিটি কারেন্ট শক খাবে এবং পাখিটি মারা যাবে। পাখিদের বৈদ্যুতিক শক না লাগার দ্বিতীয় কারণটি হচ্ছে পাখিদের পায়ের রেজিস্ট্যান্স। আপনারা লক্ষ্য করবেন পাখির পা অত্যন্ত খসখসে ও শুকনো হয়ে থাকে। পাখিদের একটি পায়ের রেজিস্ট্যান্স প্রায় 1 মেগাওহম পর্যন্ত হয়ে থাকে। তাই যখন পাখিরা ওভারহেড ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লাইনের উপর বসে তখন তাদের পায়ের অতিরিক্ত রেজিস্ট্যান্সের কারণে শরীরের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, ফলে পাখিরা অনায়াসে ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন লাইনের উপর দিয়ে বসে থাকতে পারে।
অন্যদিকে আমরা মানুষ বা অন্য কোনো প্রাণী যদি বৈদ্যুতিক তারকে স্পর্শ করি তাহলে আমাদের বৈদ্যুতিক শক লাগে, কারণ আমাদের শরীরের রেজিস্ট্যান্স অনেক কম থাকার কারণে খুব সহজেই শরীরের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হতে পারে। কোনো প্রাণীর শরীরে 5 থেকে 10 মিলিঅ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হলে তাকে প্রথমেই ঝটকা দিয়ে ফেলে দিবে। আর যদি শরীরের ভিতর দিয়ে 10 থেকে 20 মিলিঅ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় এবং তার শরীরের কোনো অংশ নিউট্রাল তারের সাথে সংযুক্ত থাকে তাহলে আপনাকে ধরে রাখবে এবং আপনার শ্বাসকষ্ট শুরু হবে। শত চেষ্টা করেও আপনি আর বৈদ্যুতিক তারকে ছাড়তে পারবেন না। আবার আপনার শরীরে যদি কারেন্টের পরিমাণ 40 থেকে 50 মিলিঅ্যাম্পিয়ার প্রবাহিত হয় তাহলে আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে এবং আপনি নিশ্চিত মারা যাবেন। তবে এই কারেন্ট প্রবাহের পরিমাণ প্রাণীর শরীরের আকার এবং গঠন অনুযায়ী কম বা বেশি হতে পারে। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।